রংপুর সদর সদ্যপুস্করিনী যুব স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান পালিচড়া স্টেডিয়াম প্রাঙ্গণ। রহমত মাগফেরাত নাজাতের মাস, তাই একটি সুন্দর মুহূর্ত এবং সুন্দর একটি দৃশ্য, যা প্রতি বছরের ন্যায় এবারও ইফতার আয়োজন করা হয়েছে। সেই সাথে অনেকে এলাকার উপস্থিত ছিলেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন অনেক একটি সুন্দর মুহূর্ত। হয়তোবা আগামী বছর অনেকের কপালে এই সুন্দর দিনটি, সুন্দর মুহূর্ত না আসতে পারে। তাই আল্লাহ তাআলার কাছে আমরা চাবো আগামী বছর যেন এই সময়, এই দিনগুলো আমরা একসঙ্গে পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের রোজাগুলো।